Hello everyone, welcome back to my channel. দেখতেই পাচ্ছ তিনজনে নয় চারজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি মামার বাড়ি। আজকে ছিল রটন্তী কালী পুজো, যার জন্যই যাওয়া। চলো এবার ওখানে পৌঁছে বাকি ভিডিও করছি। আমরা পৌঁছেছি ওখানে 10টার দিকে। গিয়ে দেখছি এদিকে রান্নার ব্যবস্থা চলছে আর এদিকে পুজোর সমস্ত কিছু জোগাড় চলছে। ঠান্ডার জন্য গলাটা তো বসেই আছে, তাই কথা বলতেও একটু প্রবলেম হচ্ছে, প্লিজ ম্যানেজ করে নিও সবাই। মামা ওদিকে ফুলগুলো সাজাচ্ছে আর এই যে সামনে দাদু দিদি দাঁড়িয়ে আছে। বাড়ির বাইরে মন্দির তো দেখালাম, এবার এই যে ভেতরে, এখানে কিন্তু দিদি অনেক রকমের চাষ করেছে, কারণ এখানে বাঁধাকপি, বিভিন্ন রকমের শাক, ফুল গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, কোনো কিছুই বাদ রাখেনি। ওদিকে পুজো শুরু হয়ে গেছে আর আমরা এদিকে রেডিও হয়ে গেছি, দেখাচ্ছি। আর ওইদিকে রান্নার জোগাড় চলছে।
কোথায় গিয়েছিলে রুষা?
পুজো শুরু হওয়ার পর আস্তে আস্তে গ্রামের যারা আছে তারা সবাই এসে এখানে বসে। এদিকে আমরা বাড়ির সবাইও চলে এসেছি। আর এখানে হচ্ছে রান্নার ব্যবস্থা, মানে ভোগের রান্নাটা। মামি মাসি সবাই মিলে বাড়িতে ভোগের রান্নাটা করে। মামি হাফ করে রেখেছে, এবার মাসি বসেছে বাকিটা করতে।
ভোগের কি কি রান্না হচ্ছে বলে দাও।
ভোগের ভাজা 5 রকম, তারপর খিচুড়ি, পায়েস, চাটনি, মিষ্টি থাকবে। খিচুড়িটা হচ্ছে।
এদিকে মামির ডিপার্টমেন্টে চা,
চা, মুড়ি, ঘুগনি, জল, যে যেটা খাবে।
ঘুগনি,
আমি পেস্ট একটু কি যেন একটু।
হ্যাঁ, আচ্ছা, বালি কোথায় পেলো? ভিডিও করছি সবার।
মামি কন্টিনিউ চায়ের যোগান দিয়ে যাচ্ছে এখানে, যে যতবার খাচ্ছে। পুজো অর্ধেক হয়ে গেছে, এবার হোমে বসার আগে সবাই একটু চা ব্রেক নিয়ে নিচ্ছে।
একটা ফুল নিয়ে ধ্যান করো, বাগেশ্বরী ধ্যান। ওম বাগেশ্বরী।
আগে আমার দাদু আর মায়ের মামা মিলে পুজো করতো, আর এখন মায়ের মামা অর্থাৎ মামা দাদু মন্ত্র বলে দিচ্ছে, আর তার ছেলে মানে শুভ ও পুজো করছে।
ওম ফট ওম ফট প্রভাদিব্য স্বাহা। এবার দক্ষিণ দিকে ফেলে দেয়, অবশিষ্ট ফেলতে গেলে জ্বলন্ত কাছে চারিদিকে ফেলে গেলে কাছে চারিদিকে ঘুরো, হ্যাঁ চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দাও।
সরে আয়, জুতো পরে আসবি না, জ্বলবে, তুই সরে যা।
না ধরে তো ওটা নিয়ে
হুম।
খেতে পাত্র পাতে সমান পুজো।
পূর্ণাহুতির আগে ভোগ হবে, তার জন্য মাসি আর মামি ভোগ নিয়ে আসছে।
এদিকে চলে এসো তাহলে, এইদিকে চলে এসো।
পুজোতে প্রায় গোটা পাড়ারই লোকজন খাওয়া দাওয়া করে, যার জন্য ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভোগটাও বসে যাবে, ওদিকে ভোগ দিচ্ছে, আর এদিকে হোমের এবার পূর্ণাহুতি হবে।
তাম্বুলম ক্রিং দক্ষিণ কালিকায় স্বাহা।
আজকে তো ফাঁক করতো দেখি।
ওম ওম প্রজাপতি ঋষি বিরাট কামাস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ ওম পূর্ণ হোমং যশসে জুহস্মি জহস্মৈ জুহতি বরস্মৈ দদাতি বরং বৃণে যশসা ভামিলোকে
প্রজাপতি ঋষি বিরাট যম কামাশ্চ প্রয়োগে বিনিয়োগ। ওম পূর্ণ হোমং যশসে জুহস্মি জহস্ময়ী জুহতি বরস্ময় দদাতি বরং বিনে যশসা ভামিলোকে স্বাহা।
আস্তে আস্তে।
দাঁড়া,
ওকে আগে দে, ওকে আগে দে, ছেলেকে আগে দে।
ওকে আগে দিতে হয় কুমারী।
জুলানকে দিয়ে দিতে বলো। জুলান এখানে বরদেশ দিয়ে দাও। জুলানকে দিয়ে দেবো, জুলান দিয়ে দেবো, জুলান দিয়ে দেবো। দিয়ে দেবো।
আমাকে দে।
কই টাকা দিচ্ছে না তো কেউ? কুম্ভ মেলায় সবাই ফোঁটা দিয়ে দেখ হাজার হাজার টাকা। এটা দে বল 5 টাকা করে।
এবার ঘট বিসর্জনের পালা, আর ঢাক বাজাচ্ছে ভাই, মানে আমার মামার ছেলে।
সামনে ফুল পিসি।
ওকে তো একবার ঢাক বাজাতেই হবে, হাতের কাছে যখন পেয়েছে। এবার মামাও বাজাচ্ছে, মানে সবাই একবার করে হাত দিয়েছে।
ঘট বিসর্জনের পর এবার সমস্ত কিছু পরিষ্কার করে এদিকে লোকজন খেতেও বসে গেছে। কম বেশি মিলিয়ে মোটামুটি 150 জনের মতো আয়োজন করা হয়েছিল। আর এদিকে ভেতরে বাকিরা খেতে বসেছে।
টাকা দিয়ে খিচুড়ি পড়ে যাবে না, না তুই দে।
প্রায় শেষের দিকে সবার খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। এদিকে আমি আর দুই ভাই বসে পড়েছি, এরপরে মাসি আর মামি বসেছিল। ভোগে ছিল 5 রকমের ভাজা, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, টক, পায়েস আর মিষ্টি। যেটুকু পেরেছি ক্যাপচার করেছি, দেখিয়ে দিয়েছি। চলো এবার সবাইকে টাটা বলে বেরিয়ে চলে আসার পালা।
হ্যাঁ, ও সেট হয়ে গেছে, চলো।
আর রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো কালী পুজো হচ্ছিল, যেটুকু ক্যাপচার করেছি দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন। তাই সবাই সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।